কিছুদিন আগে আমি একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম সেই বৃদ্ধাশ্রমে দেওয়ালে লেখা আছে একটা মা লিখে গেছে মা বলেছে মা লিখে রেখেছে বাবা এবার ই তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এবার ই তোর বাড়িতে আমাকে একটু নিবি একটি ভয়ঙ্কর ভাষা ভয়ঙ্কর ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছে আজকে আমরা সভ্য হচ্ছি কিন্তু আমাদের সমাজে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে শুধুমাত্র সন্তানকে আমরা নীতি নৈতিকতা শিক্ষা না দেওয়ার কারণে আপনি কখনো দেখেছেন একজন মাদ্রাসার আলেম একজন মসজিদের ইমাম একজন মাদ্রাসার শিক্ষক তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে আপনি কখনো দেখছেন একটা পুরোহিত তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে কিন্তু আমি থাউজেন্ড অফ স্টোরি আপনাদেরকে দেখাতে পারব বিসিএস ক্যাডার আইপিএস ক্যাডার সে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে ডাক্তার তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে একজন বড় শিক্ষক বিশ্ববিদ্যালয় শিক্ষক তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। একটা কথা প্রচলন আছে সন্তান তখন দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হয় তখন মা বাবা চিন্তান করে সন্তান কোন কথায় মাইন্ড করবে আর সন্তান যখন দিনই নৈতিকতা সম্পূর্ণ হয় দিনই শিক্ষায় দীক্ষিত হয় তখন সন্তান চিন্তা করে মা বাবা কোন কথায় রাগ করবে তো সুতরাং আজকে যদি সন্তানকে আমরা মোরাল মোরালিটিতে শিখাতে পারি তাহলে সন্তান কখনো পথভষ্ট হবে না একবার একটা ছেলে সফল হয়েছে ম্যারিকাতে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ার ম্যারিকার ইঞ্জিনিয়ার তার বাবা মারা গিয়েছে বাবা মারা যাওয়ার পরে মা ফোন দিয়েছে যে বাবা তোমার বাবা মারা গিয়েছে তোমাকে যেভাবে হোক চলে আসো সে কিছুক্ষণ পরে তার খালাকে ফোন দিয়ে বললো মাকে বলো যে আমি আসতে পারবো না আমি কিছু টাকা পয়সা পাঠাচ্ছি তুমি এক কাজ করো সুন্দর করে কি অনুষ্ঠানটা সুন্দর করে মা বাবার যে শেষ দাফনের অনুষ্ঠানটা খুব সুন্দর করে করো পরবর্তীতে মা ছেলেকে ফোন দিয়ে বলো যে বাবা তোকে কি এই জন্য বড় করেছি তোকে কি এই জন্য মানুষ করেছি যে তুই তোর বাবার জন্য টাকা পাঠাবি এটাই তোর শেষ তখন ছেলে বলে মা একটু ধৈর্য ধরো মা আমার একটা প্রমোশন হয়েছে আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে এই অ্যাসাইনমেন্টটা যদি আমি কালকের মধ্যে জমা না দিতে পারি তাহলে আমার প্রমোশনটা আটকে যাবে তো সুতরাং তুমি আমি টাকা পয়সা পাঠাচ্ছি হুজুর এনে সুন্দর করে বড় করে বাবার দাফন কাফনের ব্যবস্থা করে দোয়ার অনুষ্ঠান করো তখন মা বলল আমি কি এই সন্তানকে পেটে নিয়েছিলাম এই সন্তানকে মানুষ করেছি তখন ছেলে বলল মা একটু আবেগী কম হও আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার দাদা মারা গিয়েছিল আমি দাদার লাশের পাশে কান্না করছিলাম তুমি আমাকে জোর করে স্কুলে পাঠিয়েছিলে তুমি আমাকে বলেছো মৃত্যু মানুষ বরণ করবে এটাই স্বাভাবিক বৃদ্ধ হলে মানুষ মারা যাবে কিন্তু কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না তুমি আমাকে ছোটোবেলা শিখিয়েছিলে কেরিয়ার সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না আমি সেটি শিখেছি আমি এখনও মনে করি আমার তোমার সেই কথাটা আমার মাথায় এখনও গেঁথে আছে যে কেরিয়ারের সাথে কোনো কম্প্রোমাইজ করা যাবে না তো সুতরাং আপনি আপনার সন্তানকে যেটি শিখাবেন সন্তান সেভাবে বড় হবে এটিকে বল লান বিহেভিয়ার একবার একটা ছেলে খুব ভালো আচরণ করে স্কুলের শিক্ষিক শিক্ষকরা জিজ্ঞেস করলো তুমি এত ভালো আচরণ কিভাবে করো তখন সে সন্তানটি বলল যে আমি ভালো আচরণ আমার পরিবারের সকলেই এভাবে আচরণ করে তার মানে শিশুরা শিখে লান বিহেভিয়ার আমাদের বিহেভ থেকে শিখে আমরা কি করি আমরা কি বলি আমরা তাকে কিভাবে অ্যাপ্রোচ করি তো সুতরাং আপনার প্রত্যেকে আপনাদের প্রত্যেকের যেই পরবর্তী জেনারেশন আসবে এটি নির্ভর করবে আপনি কতটুকু মেধাবী আপনার মেধা আপনার মাথায় আপনি কতটুকু ঢুকিয়েছেন সেটার উপর নির্ভর করবে তার চেয়ে বড় কথা হচ্ছে আপনাদের আজকে দিস দ্য ইউ মাস্ট মাইন্ড ইট দিস ইজ দ্য বিগিনিং ইউ মাস্ট মাইন্ড ইস দ্য বিগিনিং ইট ভেরি ভেরি বিগিনিং অফ ইউর জার্নি আপনাদের জীবনমাত্র শুরু হয়েছে আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে এই শুরুর জীবনে আপনার যদি মনে করেন এই যে শুধু রান্না করবেন ভবিষ্যতে রান্না করবেন পরিবার চালাবেন তাহলে হবে না নেপোলের একটা সুন্দর কথা বলেছে ইফ ইউ ইফ ইউ গিভ মি গুড মাদার আই উইল গিভ ইউ গুড নেশান তুমি যদি আমাকে ভালো মা দাও আমি একটা ভালো জাতীয় উপহার দিব তোমাদেরকে যদি আপনি একটা ভালো মা হওয়া যায় একটা শিক্ষিত নৈতিকতা সম্পূর্ণ মা হয় তাহলে তার সন্তান নৈতিকতা সম্পূর্ণ হয় আজকে মাদ্রাসার মানে বিভিন্ন সময় তোমরা দেখো যে মাদ্রাসার মানুষদেরকে একটু অন্যভাবে মানুষ তাকায় ঠিক না বলে যে ধনীর ছেলেরা মাদ্রাসায় পড়ে না গরিবের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে গরিবের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে কিন্তু এটা সত্য মাদ্রাসায় যেমন ধনির ছে গরিবের ছেলেমেয়েরা পড়ে কিন্তু বৃদ্ধাশ্রমে গরিবের ছেলে থেকে ধনীর মা বাবারা বেশি থাকে কথা সত্য কি না কারণ তার মানে এটাই প্রমাণিত হলো যে যারা মাদ্রাসায় পড়ে তারা কখনো তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না